আসসালামু আলাইকুম হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার। অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া 1 মিনিটে শত্রুকে অসুস্থ বান বিছানায় ফেলে রাখা যেই নকশাটি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, খুবই পরীক্ষিত, শক্তিশালী, পাওয়ারফুল। আপনার যদি এমন মনে হয় যে আপনার শত্রুকে আপনি সারা জীবনের জন্য বিছানায় ফেলে রাখবেন, শত্রুকে অসুস্থ বান মারবেন এবং সারা জীবনের জন্য শত্রুকে বিছানা ফেলে রাখার চিন্তা ভাবনা হয়, তাহলে নকশাটি আপনার জন্য খুবই উপকার এবং পরীক্ষিত। আপনাদের যাদের শত্রু আছে, শত্রু জ্বালায় টিকতে না পারেন, শত্রু দিনের পর দিন আপনার উপরে অন্যায় অত্যাচার নির্যাতন করে, শত্রুর জ্বালায় আর টিকতে না পারেন, তারাই নকশাটি ব্যবহার করতে পারেন। তা আপনার শত্রুকে আপনি কিভাবে অসুস্থ বান মারবেন, কিভাবে শত্রুকে সারা জীবনের জন্য বিছানায় ফেলে রাখতে পারবেন। অনেক ভাই অনেক বোনেরা আছেন, তারা শত্রুর জ্বালায় টিকতে না পারেন, শত্রু দিনের পর দিন একটার পর একটা আপনার ক্ষতি করতে আসে, আপনার উপরে অন্যায় অত্যাচার জুলুম করে যাচ্ছে। এখন আপনি এই শত্রুকে কিভাবে বিছানায় ফেলে রাখবেন, কিভাবে শত্রুকে শায়েস্তা করবেন, কিভাবে শত্রুকে আপনি মারতে চান না, আপনি চাইতেছেন যে আমি শত্রুকে মারবো না, শত্রুকে আমি বিছানায় ফেলে রাখবো অসুস্থ করে সারা জীবনের জন্য, তাহলে কিন্তু নকশাটি খুবই পরীক্ষিত, গ্যারান্টি। আপনারা যারা চট্টগ্রাম, রাঙ্গামাটি, বান্দরবান এসেছেন তারা সকলে জানেন যে আমাদের কাজগুলো কতটা শক্তিশালী, পাওয়ারফুল। আমরা যে কাজটি করে থাকি এই কাজটি গ্যারান্টি দিয়ে করে থাকি। আমরা কারো টাকা খাই না, কারো টাকার দিকে লোভ করি না। বিশ্বের মধ্যে এমন কোনো লোক বলতে পারবো না যে আমরা কারো টাকা খাইছি বা কারো কাজটা সফলতা করতে পারি নাই। আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করি যে মানুষের কাজগুলো সফলতা হোক। তাই আমরা সবসময় চেষ্টা করি যে আপনাদের কাজগুলো সফলতা হোক, কাজে আপনারা রেজাল্ট আসে বা কাজগুলো আপনাদের সফলতা হয়। তো যে নকশাটি এটা খুবই পরীক্ষিত এবং শক্তিশালী পাওয়ারফুল নকশা, যার মাধ্যমে আপনার শত্রুকে অসুস্থ বান মেরে বিছানায় ফেলে রাখতে পারবেন। এটা গ্যারান্টি, এটা 100% গ্যারান্টি, আপনার শত্রুকে আপনি সারা জীবনের জন্য বিছানায় ফেলে রাখতে পারবেন। তো এই কাজটা করতে হইলে আপনাকে প্রথম একটা পুতুল বানাইতে হবে। কালো মোম ধারায় একটা পুতুল বানাইতে হবে। পুতুল বানাইয়া এই নকশাটি ফুতুলের নাভি বরাবর, ফুতুলের নাভি বরাবর গেড়ে দিতে হবে। তবে তাবিজটি লিখতে হবে আপনারা বিষাক্ত সাপের রক্ত এবং সিলের রক্ত একত্র করে সিলের পালকের দ্বারায় কাফনের কাপড়ে কবর থেকে, পুরাতন কবর থেকে কাফনের কাপড় উঠে এনে কাফনের কাপড় তাবিজটি লিখতে হবে। লিখে নিচনে শত্রুর নাম, শত্রুর মাতা পিতার নাম, শত্রুর মাতা পিতার নাম যদি না জানেন, শুধু শত্রুর নাম জানেন, শত্রু যদি মেয়ে হয় তাহলে হাওয়ার বেটি লিখবেন, হাওয়ার বেটি অমুক। আর যদি শত্রু পুরুষ হয় তাহলে আদমের লিখবেন। তো এভাবে নামগুলো লিখে <clears throat> আপনারা তাবিজটি ফুতুলের নাভি বরাবর গেড়ে দিবেন। দিয়ে এই তাবিজটি আপনারা যে কোনোভাবে হোক চৌরাস্তায় পুঁতে রাখবেন। রাত 12টায় একা যায় নিজস্বনে চৌরাস্তা পুঁতে দিবেন। সাথে সাথে আপনার শত্রু অসুস্থ হয়ে যাবে। না বুঝলে বা আমাদের থেকে গ্যারান্টি সহকারে কাজগুলো করে নিলে আসলে যে খরচ, অর্থাৎ আপনার কাজে যে খরচটি যাবে, এই খরচ দিয়ে আমার থেকে গ্যারান্টি সহকারে কাজ করে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত। যে কোনো কাজে যে কোনো প্রয়োজনে আমাদেরকে ফোন দিবেন। এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ।